চট্টগ্রামের জলাবদ্ধতা প্রকল্পের উন্নয়ন কাজ সঠিক সময়ে শেষ হওয়া নিয়ে শঙ্কা। চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় নালা সংস্কারের উন্নয়ন কাজ চলছে ধীর গতিতে। এতে উন্নয়ন প্রকল্পের কাজ যথাসময়ে শেষ হবে না বলে ধারণা ভুক্তভোগীদের। দু হাজার ছাব্বিশ সালের জুন মাস প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও প্রায় বিশ ভাগ কাজ বাকি থাকায় নির্ধারিত সময়ে তা শেষ হবে না বলে প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান। গনমানুষের আওয়াজ চট্টগ্রাম ব্যুরো প্রধান সিরাজুল মনিরের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। চট্টগ্রাম মহানগর এলাকায় জলাবদ্ধতা নিরসনের জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকার জলাবদ্ধতা প্রকল্পে প্রথম দিকে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে আট হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের হাতে নেয়া এই প্রকল্পটি বাস্তবায়ন করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং টিম। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পাশাপাশি পানি উন্নয়ন বোর্ডের আরও একটি প্রকল্প চলমান রয়েছে প্রায় ছ হাজার কোটি টাকার। সব মিলিয়ে চোদ্দ হাজার কোটি টাকার উপরে এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। উন্নয়ন কাজ শুরুর দিকে খুব দ্রুত গতিতে প্রায় পঞ্চাশ ভাগ কাজ শেষ করলেও পরবর্তীতে উন্নয়ন কাজের গতি কমে যায়। এতে এখন পর্যন্ত আশি ভাগ কাজ শেষ হলেও দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে বাকি কাজ সম্পন্ন করা যাবে বলে মনে করছেন না সংশ্লিষ্টরা। এতে আরও দেখা যায়, মহানগরের ভেতরে ছত্রিশটি খাল পুনরায় খনন করার কথা থাকলেও তা এখনও সম্পন্ন করতে পারেননি। বেশ কিছু খালে ওয়ালগুলো নির্মাণাধীন রয়ে গেছে। নগরের চারপাশে সুইচ গেটগুলো সম্পন্ন করা হয়নি এখনও। প্রকল্প কর্মকর্তা জানান, আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর উন্নয়ন কাজ আরও ধীর গতিতে পড়ে গেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা কমে যাওয়ায় উন্নয়ন কাজ ব্যাহত হচ্ছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান এ বিষয়ে জানান, জলাবদ্ধতা প্রকল্পের কাজে যথেষ্ট সমন্বয়হীনতা রয়েছে। নির্দিষ্ট নিয়ম মেনে প্রকল্পটি করা হয়নি। এখন চেষ্টা করা যাচ্ছে সকল সেবা সংস্থাকে এক জায়গায় এনে সমন্বয় করে প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.